হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। বন্ধুরা দেখুন, নিয়েছি এখানে বেগুন। তো বেগুনের একটা আমি আজকে রেসিপি করব, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধু হয়ে থাকলে ফেসবুকটি ফলো করে দিবেন। তো বেগুনগুলো আমি প্রথমে কেটে নিব। আমি কিন্তু বেগুনগুলো একটু লম্বা করে কেটে নিব। আপনাদের দেখাতে পাচ্ছি না কাটা, যেহেতু আমি এক হাতে ভিডিও করছি তার জন্য। তো কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বেগুন আমি এইভাবে দেখুন একটা কেটে নিয়েছি। এইভাবে শুধু মাঝখানে ফালা করে নিব। আর দেখুন মাথার অংশটা কেটে নিয়েছি, আর এগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। তো আমি এইভাবে সবগুলো বেগুন কেটে নিব। দেখুন সবগুলো বেগুন আমি এইভাবে কেটে নিয়েছি, মাঝখানে চিড়ে নিয়েছি। তো বেগুনগুলো ভালো করে আমি ধুয়ে নিব।
দেখুন বেগুনগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মেখে নিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। বেগুনগুলো আমি ভেজে নেব। লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
দেখুন সব বেগুনগুলো কিন্তু আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি বেগুনগুলো ভেজে নিব। কড়াইয়ে আমি সরষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম করে নিব। দিয়ে দিচ্ছি বেগুন।
দেখুন আমি কড়াইয়ে বেগুন দিয়ে দিয়েছি। সবগুলো তো একসঙ্গে ভেজে নেওয়া যাবে না, তো অর্ধেক আমি দিয়ে দিলাম, আর অর্ধেক দেখুন এখানে আছে, পরে ভেজে নেব।
দেখুন বেগুনের কিন্তু এক পিঠ আমার হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিব।
দেখুন বন্ধুরা, বেগুন কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন দুই পাশটাই কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। বেগুন ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। উঠিয়ে তারপর আর অর্ধেক যে আছে ওগুলো ভেজে নেব।
দেখুন আর অর্ধেক যে বেগুন ছিল দিয়ে দিয়েছি, এগুলো একইভাবে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, বেগুনের জন্য একটা মশলা করে নেব। নিয়েছি এখানে 2 চামচ পোস্ত দানা, আর নিয়েছি এখানে কাজু, আর একটু আদা নিয়ে নেব। তো আমি মিক্সিতে বেটে নেব।
দেখুন বন্ধুরা, বেগুন আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে দেখুন ফোড়নে দিব আমি একটা শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি লং, এলাচ, দারচিনি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেগুন ভাজা তেলেই দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভেজে নেব। দেখুন ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু অল্প করে তেল দিয়েছি, বেশি তেল দিইনি। এখন যে মশলাটা বেটে রাখলাম দিয়ে দিব। মশলাটা কিন্তু আমি বেশি ভাজবো না, যেহেতু পোস্ত আর বাদাম আছে, আদা দেওয়া আছে, তাই অল্প করে একটু ভেজে নেব। দেখুন ভালো করে মশলা ভেজে নিয়েছি, অল্প একটু জল দিয়ে দিব। মশলা যেন পুড়ে না যায় তাই একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম। ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনারা ব্যবহার করবেন। যে যেরকম ঝাল খেতে পছন্দ করে। কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিলাম। দেখুন সবগুলো মশলা আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ঝোলের জল।
দেখুন বন্ধুরা, ঝোলের জল আমি দিয়ে দিয়েছি। আর ঝোলের জল কিন্তু বেশি দিইনি, অল্প করে দিয়েছি, যেহেতু বেগুন আমার ভেজে নেওয়া, বেগুন সিদ্ধ হয়ে গেছে, তাই আমি অল্প করে জল দিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যেহেতু লবণ দেওয়া আছে। বেগুন ভেজে নিয়েছি আমি লবণ হলুদ মেখে, তাই একটু লবণটা বুঝে দেবেন। দেখুন ঝোল কিন্তু আমার টকবক করে ফুটে উঠেছে। ভেজে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি।
ভালো করে একটু ঝোলের সঙ্গে মিলিয়ে নেব। দেখুন বন্ধুরা, বেগুনের রেসিপি আমার কিন্তু হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো, আর নিয়ে নিয়েছি এখানে হাফ চামচ মতো ঘি দিয়ে দেবো। সব কিছু একটু মিলিয়ে নিব হালকা হাতে। তো আমার রান্না হয়ে গেছে। আমি কিন্তু বেগুনের আজকে বানালাম বেগুন মহারানি। বেগুন মহারানি আমার হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেগুন মহারানি আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আপনারা এইভাবে একবার ট্রাই করবেন।
আপনাদেরকে একটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন একদম বেগুন কিন্তু একদম গোটা আছে। দেখুন, দেখুন কত সুন্দর, এখনও গরম ধোয়া উঠছে। তো একবার বাড়িতে এইভাবে রান্না করার অনুরোধ রইল। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।